আসসালামু আলাইকুম। এই যে আমাদের আরেকজন পেশেন্ট ছিল, এখন আলহামদুলিল্লাহ সুস্থ, সাব্বির হোসেন। ও বাড়ি মাদারীপুর। ওর ফিস্চুলা ছিল, দীর্ঘদিন ধরে তার ফিস্চুলার যন্ত্রণা, ফিস্চুলা নিয়ে সে সাফার করতেছিল। তো সে আমাদের কাছে আসে, সে আসে জুলাই মাসের আর কি দুই তারিখে। তো আমরা তার অপারেশন করি ওই মাসেরই, ওই মাসের চার তারিখে করি আর কি, আমরা তার অপারেশন করি জুলাই মাসের চার তারিখে ফিস্চুলা অপারেশন করি। তো তার মাঝে তাকে তার সে আর আসেনি, শুধু আমার সাথে কমিউনিকেশন করেছে হোয়াটসঅ্যাপে। আমরা তাকে বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশন আর কি আমরা দিয়েছি, কি করা যাবে, কি করা যাবে না, কিভাবে ক্লিন করবে, কিভাবে তার স্বাভাবিক চলাফেরা করবে। তো আজকে সেপ্টেম্বর মাসের আজকে নয় তারিখ, সে প্রথমবার আমাদের কাছে আসছে অপারেশনের পরে, ফার্স্ট ভিজিট। তো আলহামদুলিল্লাহ আমি দেখলাম একদম ঘা সম্পূর্ণ শুকিয়ে গেছে, ভালো আছে। তো আমাদের সাব্বিরের কাছ থেকে শুনুন, সে অনেক সে অনেক চিন্তিত ছিল, অনেক চিন্তিত ছিল, আমার এখনো মনে আছে, খুবই চিন্তায় ছিল। তো সাব্বির, তুমি কিছু বলো।
জি স্যার।
সাব্বির আপনাদের কাছে কিছু বলবে, বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম সাব্বির, আমার দেশের বাড়ি মাদারীপুর। আমি দীর্ঘ চার মাস ভুগছি, চার পাঁচ মাস ভুগছি এই ফেস্টুলার কারণে। অনেক খোঁজাখুঁজি করছি, ডাক্তার দেশ দেখাইছি, এরা সঠিক ট্রিটমেন্ট দিতে পারে নাই। পরে স্যারের আমি ইউটিউবে ভিডিও দেখতেছি দেখতেছি হঠাৎ স্যারের ভিডিও আইসে পড়ছে আমার সামনে। দেখার পরে দেখলাম না স্যারের ব্যবহার সব দিক ঠিক ভালো। তারপরে স্যারের ওইখান থেকে ভিডিওর মাধ্যমে আমি নাম্বার নিছি স্যারের। স্যারের নাম্বার নিয়ে স্যারের সাথে কথা বললাম। পরে একদিন আসলাম দেখাইতে, পরে দেখাইলাম, অপারেশন করলাম। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
অনেকে এসে আমাকে বলে বা আমার ফোন নাম্বারে যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে বলে যে আপনার ফিস্টুলার অনেক ভিডিও, পাইলস ফিশারের ভিডিও কম কেন? তো এটার খুব সহজ একটা উত্তর। পাইলস ফিশার আমি শতকরা আশি ভাগ পেশেন্টকে আমি ওষুধ ওষুধই দিয়ে দিই, অনেকেই ভালো হয়ে যায়। এমন রোগীও আছে যে পাইলস ফিশার অনেকেই অপারেশন করতে বলছে, আমি বলছি আপনি ওষুধ খেয়ে আপনি দেখেন। যার কারণে আমার পাইলস ফিশারের অপারেশনের সংখ্যা সবচেয়ে কম। আমি যদি একশোটা অপারেশন করি সেটার ভিতরে আশিটাই হবে ফিস্চুলা। সাব্বিরের সাথে তো ওই দিন আরো অনেকের অপারেশন হয়েছে।
জি, আর সাত আট জনের স্যার।
তো সবারই তো ফিস্চুলা ছিল, সবার ফিস্চুলা, মানে যাদের ফিস্চুলা, মানে ফিস্চুলা তো অপারেশন ছাড়া ভালো হবে না, পাইলস ফিশার অপারেশন ছাড়া ভালো হয়, হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়, হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়।
জি জি
এবং আমাদের অনেক পেশেন্ট আছে আমরা ওষুধের মাধ্যমে আলহামদুলিল্লাহ ভালো করেছি। বাট হ্যাঁ, যেটা ওষুধে ভালো কর হয় না, রিফ্র্যাক্টরি মানে আবার হয় বা আবার ব্লিডিং হয়, সেগুলো অপারেশন আলটিমেটলি করতে হয়। যে কারণে পাইলস ফিশারের অপারেশনের হার আমার কাছে কম, অন্যদের কাছে হয়তো বেশি, বাট আমার কাছে যেটা আসলে অপারেশনের দরকার ফিস্চুলা, সেটা অপারেশন করি। তো প্রতি সপ্তাহে আমরা যে পেশেন্টগুলো অপারেশন করি আলহামদুলিল্লাহ বেশিরভাগই ফিস্চুলা পেশেন্ট। তো সাব্বিরের কাছে ধন্যবাদ, সাব্বির ভরসা রাখছে। আমরা যে আমাদের যে কমিটমেন্ট, আমরা সবসময় আমরা চেষ্টা করি কমিটমেন্টটা ফিল ফুলফিল করার। সাব্বির আমাদের সাথে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে ঠিক আছে যোগাযোগ করছে। সব সময় আমি চেষ্টা করি পেশেন্টদের সাথে কমিউনিকেশনটা ঠিক রাখার।
স্যারে যত ব্যস্ত থাক স্যারে আমার মেসেজের উত্তর দিতে, আমি একটু পর পরে স্যারের মেসেজ দিতাম, স্যারে কোনো বিরক্ত বোধ করতো না।
না, স্বাভাবিক কথা। তোমার এই মানে আমার কাছে আসছো, এইটাও তো একটা ইস্যু ছিল, কজ ছিল যে অ্যাটলিস্ট আমার সাথে অপারেশনের পরে তুমি ইজিলি তুমি কমিউনিকেশন করতে পারবা।
জি,
একটা রোগী যখন আর কি একজন একজন পেশেন্ট যখন তার অপারেশন করেছে, যে ডাক্তার তার সাথে অপারেশনের পরে কমিউনিকেশন করতে পারে, এটা বিশাল একটা ব্যাপার।
বিশাল ব্যাপার। জি স্যার,
হ্যাঁ, সে অনেক রিলিফ হয়। আমাদের একটা পেশেন্ট ছিল, অপারেশনের পরে তিন চার দিন পরে হঠাৎ করে সে আমাকে একটা ছবি পাঠিয়েছে, তা ওখান থেকে ব্লিডিং হচ্ছে। আমি তো বললাম যে কি করছেন, বলে যে স্যার আমার একটু এরকম মনে হচ্ছিল, তো আমি একটু ওই ওনার যে কাপড় ছিল কাপড় দিয়ে ওই জায়গাটা আমি একটু একটু স্যার একটু ঘষা দিয়েছি, তারপরে ব্লিডিং। বললাম ভয়ের কিছু নেই, এইটা এইটা করেন ভালো হয়ে যাবে না, আলটিমেটলি ভালো হয়ে গেছে। তো সেটা যাই হোক, সাব্বিরকে আমি অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ আমি জানাচ্ছি আমাদের যারা পেশেন্ট আছেন। আর আমার ঠিকানা অনেকে জানতে চান, ঠিকানা খুব সহজ, মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডে ডেলটা হেলথ কেয়ার হাসপাতাল, ঠিক আছে? মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডে ডেলটা হেলথ কেয়ার হাসপাতাল, ব্র্যাক ব্যাংকের উল্টা পাশে। আমি ডক্টর মাজেদুল ইসলাম। আর আমার ঠিকানা এই ভিডিওর যে ডেসক্রিপশন বক্স আছে, ওই ডেসক্রিপশন বক্সে আমার যে ফুল অ্যাড্রেস, অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন নাম্বার, কবে থেকে কবে বসি, সবকিছু উল্লেখ করা আছে। তো সবাই ভালো থাকেন। সাব্বিরকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ স্যার।
Thank you.